এই হচ্ছে সেই বর্ধমানের ভাইরাল মা মনসার মন্দির। এখানেতে যে আসে, এখানে হামাগুড়ি দিতে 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 আসে, আর যাওয়ার সময় কিন্তু সে সোজা হয়ে বাড়ি ফেরে। এই মন্দিরে এতটা কাজ, যারা এসেছে তারা জানে যে এই মন্দিরের কী কাজ।
মা আসে, মায়ের মনোকামনা পূর্ণ হচ্ছে। মা নিজে বলবে মায়ের কতটা কি মনোকামনা পূর্ণ হয়েছে, মা কতটা কি উপকার পেয়েছে বল।
আজ পর্যন্ত কেউ কখনো খালি হাতে ফেরেনি।
আমি বাবা আর মায়ের কাছে এসে যে উপকার পেয়েছি, এই উপকার আমি কোনো দিন ভুলবো না। হয়েছিল আমার বমি আরম্ভ হয়ে গিয়েছিল, আমার খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। শুধু মায়ের দয়া, এই গলায় পরিয়ে ওষুধ খেয়ে আমি আজকে সুস্থ আছি। আর আমার বাড়ির সবাইকার রোগ মুক্ত করেছে, লেখাপড়ার দিক থেকে, আমার ছেলের চাকরির দিক থেকে, সব দিক থেকে উপকার মায়ের। আমি এই মাকে কোনোদিন ভুলতে পারবো না।
মা যেন সবাইকে ভালো রাখে, মা যেন সবার মনোকামনা পূর্ণ করে, এইভাবে যেন প্রত্যেকটা আমার মায়ের সন্তান উপকার পায়। জয় মা শ্মশানের জয়, জয় পাতালেশ্বরের জয়, জয় মনসা দেবীর জয়।